হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আবার আমি আপনার কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, লক্ষ্মীর ভাণ্ডার। তো বন্ধু, যদি লক্ষ্মীর ভাণ্ডার আপনারা ঘরে যদি মা এবং বোনেদের যদি হয়ে থাকে, তো যদি এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি না পেয়ে থাকেন, কিছু ইস্যু আসছে, তো আপনার সেটা জানবেন কি করে এবং এই লক্ষ্মী ভাণ্ডারের পেমেন্ট টাকাটা কবে আসবে এটা আপনি জানবেন কি করে। যদি আপনি লক্ষ্মী ভাণ্ডারের ঘরে যদি হয়ে থাকে এবং পেমেন্ট আসছে না, হ্যাঁ সবার পেমেন্ট ঢুকেছে, আপনার ঘরে কিন্তু পেমেন্ট আসেনি, কিছু পেন্ডিংস হচ্ছে, সেটা আপনি জানবেন কী করে। তো এই লক্ষ্মী ভাণ্ডারের পেমেন্টে আপনি যে জমা দিয়েছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, সেটা হয়েছে কি না, আপনার নাম পোর্টালে উঠেছে অথবা কি না অ্যাপ্রুভ হয়েছে না পেন্ডিংস হয়েছে, সেটা আপনি সমস্ত তথ্য এখন আমি এই মোবাইলের মাধ্যমে মোবাইল নম্বর দিয়ে আপনি সহজেই স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেবো। তো এই প্রসেস দেখার জন্য বন্ধু, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, এখন আমি আপনার কাছে এই লক্ষ্মী ভাণ্ডার পোর্টালটা ওপেন করেছি। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশান দিয়ে রাখবো, সেখান থেকে আপনি সহজে এখানে আসতে পারবেন। আসার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাছে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, Government of West Bengal Lakshmi Bhandar portal. এই লক্ষ্মী ভাণ্ডার পোর্টালে ট্র্যাক অ্যাপ্লিকেশান এবং ভিউ পেমেন্ট স্ট্যাটাস অপশানটা খুলে গেছে। ট্র্যাক অ্যাপ্লিকেশান, আপনি অ্যাপ্লিকেশান যে জমা দিয়েছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, এখানে আপনি সেই অ্যাপ্লিকেশান ট্র্যাক করতে পারবেন এবং সে পেমেন্টটা কবে রিলিজ হবে বা কবে ঢুকবে, এই পেমেন্টটা আপনি সম্পূর্ণ ডিটেলস এখানে আপনি চেক করে নিতে পারবেন। তো এখানে নিচে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে এন্টার অ্যাপ্লিকেশান আইডি অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী নম্বর অথবা আধার নম্বর। তো এখানে আপনি অ্যাপ্লিকেশান চেক করতে পারবেন। আপনি অ্যাপ্লিকেশান আইডি নম্বর দিয়ে আপনার মোবাইলে SMS আসবে, অবশ্যই এসে থাকে সে নম্বর দিয়ে, অথবা আপনি মোবাইল নম্বর দিয়ে, অথবা আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড থাকলে স্বাস্থ্যসাথী নম্বর দিয়ে এবং আধার নম্বর দিয়ে। তো এই চারটা প্রসেস দিয়ে আপনি সহজে মোবাইলে মাধ্যমে আপনি দেখে নিতে পারেন। তখন আমি আপনাকে মোবাইলেই দেখাচ্ছি, আপনার সহজেই স্টেপ বাই স্টেপ প্রসেস আপনি মোবাইল ওপেন করে স্টেপ বাই স্টেপ প্রসেস আপনি করলে আপনি সহজেই দেখতে পারবেন বন্ধু। তো নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং দেখা যাচ্ছে। তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের চারটে অপশানস হয়েছে, application ID, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। তো আপনি যেটা চাইলে সে নম্বর দিয়ে আপনি চেক করতে পারবেন। তো এখন আমি আপনাকে সহজে মোবাইল নম্বর দিয়ে আমি চেক করে দেখাচ্ছি। তো মোবাইল নম্বরে আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে একটা ঘর ওপেন হয়ে গেছে মোবাইল নম্বর। তো এখানে আপনি ঘরে ক্লিক করবেন। করার পরে যে মোবাইল নম্বরটা আপনি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার করার সময় দিয়েছিলেন সেই রেজিস্টার মোবাইল নম্বরটা অবশ্যই দিবেন। তো আমি আমার দিচ্ছি।
দেওয়ার পরে বন্ধু এখানে নিচে চলে আসবেন, আসার পরে ক্যাপচা ইন্টার ক্যাপচা করে আপনি ক্যাপচা কোড ফিল আপ করবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে এখানে আপনি সার্চ নিচে সার্চে আপনি ক্লিক করবেন। এই সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাপ্লিকেশান আইডি। যদি আপনার অ্যাপ্লিকেশান আইডি না জেনে থাকেন তো আপনি মোবাইল নম্বর দিয়ে অ্যাপ্লিকেশান আইডিও আপনি জানতে পারবেন। এই নম্বর দিয়েও আপনি আপনার ডিটেলস দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন 13/9/2023 9:39 17 সেকেন্ডে এটা কিন্তু অ্যাপ্লিকেশানটা জমা দেওয়া হয়েছিল, ঠিক আছে, অ্যাপ্লিকেশান জমা দিয়েছিল। এরপরে এটা অ্যাপ্রুভ কবে হয়েছে, সাবমিট কবে হয়েছে, ফাইনাল সাবমিট হয়েছে 13 তারিখই সাবমিট হয়ে গেছে এবং 18 তারিখে এই অ্যাপ্লিকেশানটা ভেরিফাই হয়েছে। ডিস্ট্রিক্ট যে আপনার ব্লক ডিপার্টমেন্ট অফিসার ডিস্ট্রিক্ট আছে সেখানে অ্যাকসেপ্ট করে নিয়েছে, সব ভেরিফাই করে নিয়েছে 18 তারিখে। এরপরে দেখতে পাচ্ছেন 18 তারিখ ভেরিফাই করার পরে 18 তারিখ এখানে যে আমাদের ডিস্ট্রিক্ট অফিসার আছে সে অ্যাপ্রুভ করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি আপনার সহজে দেখে নিতে পারবেন। এরপরে বন্ধু আপনি নিচে চলে আসবেন, আশা করি দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস। এখানে বন্ধু আপনার নাম শো হবে, আপনার বেনিফিশিয়ারি আইডি শো হবে এবং আপনার অ্যাপ্লিকেশান আইডি শো হবে। আপনার লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেলে আপনার এখানে স্ট্যাটাস ভেরিফাই অ্যাপ্রুভ হয়ে গেলে এখানে আপনার কাছে পেমেন্ট স্ট্যাটাসে ঘুরে আপনার বেনিফিশিয়ারি আইডি এখানে আপনার শো হবে। তো এখানে আপনি বেনিফিশিয়ারি আইডিতে ঘুরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে 2024 এবং 2025-এর ডিটেল চলে এসেছে। এখানে আপনার কাছে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে কী দেখাচ্ছে, ভ্যালিডেশন সাকসেস দেখাচ্ছে, রেডি ফর পেমেন্ট। যদি এখানে আপনার সাকসেস না দেখায় তো আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টে প্রবলেম হয়ে থাকে, আপনি অবশ্যই অতি সত্বর আবার দুয়ারে সরকারে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে এটা ঠিক করে নেবেন, না তো আপনার পেমেন্টটা আপনার ঢুকবে না, পেন্ডিং শো হবে। এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, মানে অ্যাক্টিভ আছে আমার বেনিফিশিয়ারি, কোনো প্রবলেম নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে শো হচ্ছে, আইএফসি কোড শো হচ্ছে এবং এখানে পেমেন্ট শো হচ্ছে। এই 2024 এবং 25-এর মধ্যে আমার কটা পেমেন্ট ঢুকেছে, 1 2 3 4 5টা পেমেন্ট ঢুকে দেখতে পাচ্ছেন। April, May, June, July, August 5টা পেমেন্ট শো হচ্ছে। এরপরে যখন বন্ধু আবার সেপ্টেম্বর মাসে যখন পেমেন্টটা রিলিজ হবে, সেখানে আবার সেপ্টেম্বর রিলিজে এখানে আপনার শো হবে। সেটা কীভাবে শো হবে আপনি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি আপনার কাছে আবার পেমেন্ট সেপ্টেম্বর আসার আগে আপনার কাছে নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
তো বন্ধু, ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।